ওয়ার্ড কাউন্সিলের প্রতিনিধি নির্বাচন চন্দ্রগঞ্জ থানা এরিয়া প্রায় সবগুলো, প্রায় বলছি এ কারণে প্রায় আরও হয়তো কিছু বাকি রয়েছে। তো এ পর্যন্ত কি দেখলেন ওয়ার্ড প্রতিনিধি কাউন্সিল নির্বাচন শেষ পর্যায়ে?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ, আমাদের লক্ষ্মীপুরের গণমানুষের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী আনীর নির্দেশে আজকে আমরা তৃণমূল পর্যায়ে প্রতিনিধি নির্বাচনের শেষ পর্যায়ে আসি পৌঁছেছি। পশ্চিমা বিশ্বের আদলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের ভিতর নির্বাচন শুরু করেছেন। এই নির্বাচন দলের ভিতরে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনবে এবং গত সতেরো আঠারো বছর পর্যন্ত বাংলাদেশে কোনো ভোটাধিকার ছিল না, এই দেশের ভোটের অধিকার হরণ করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপসীন নেত্রী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ ষোলো সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে আসছে এই দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আজকে দলের ভিতর আমাদের প্রাইমারি স্টেজে নির্বাচন শুরু করে আমাদের দলের ভিতর একটা বৈপ্লবিক পরিবর্তন সৃষ্টি করেছে এবং সাধারণ মানুষের অনেক আনন্দ উল্লাসে আজকে ভোট প্রয়োগ করতেছে। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। তারই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের দলের ভিতরে যে গণতন্ত্র চর্চা শুরু হয়েছে, এই গণতন্ত্রের ধারাবাহিকতায় আমরা আগামী দিনে যে ভোটের অধিকার মানুষকে ফিরে দেওয়ার জন্য দীর্ঘ এত বছর আন্দোলন সংগ্রাম করে এসেছে, তার বাস্তবায়ন করার লক্ষ্যে আজকে আমরা যেই কাজ শুরু করেছি, এই কাজে আমাদের লক্ষ্মীপুর জেলা গণমানুষের নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী আইনের নিরলস পরিশ্রমের ফসল হিসাবে প্রায় নিরানব্বই পার্সেন্ট আজকে আমাদের ভোট শেষ হয়ে শেষ হতে চলেছে। আজকে যে আমাদের এই ওয়ার্ডে যে সমস্ত নেতা নির্বাচিত হবেন, আমরা আশা রাখি যারা সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হবেন, এই ওয়ার্ডের সামাজিক অবস্থার বৈপ্লবিক পরিবর্তন করবে, সামাজিকভাবে মানুষকে শান্তিতে রাখার জন্য তারা নিরলসভাবে কাজ করে যাবে। দীর্ঘ ষোলো সতেরো বছর পর্যন্ত সমাজের ভিতরে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, বিভাজন সৃষ্টি হয়েছে, মানুষের ভোটের অধিকার হরণ করেছে, তা ফিরিয়ে আনার লক্ষ্যে কাজ করবে। এবং আমরা আশা করি আমাদের সামাজিক অবস্থার বৈপ্লবিক পরিবর্তন ঘটিয়ে রাষ্ট্রের যে একত্রিশ দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে বই বিতরণ আমরা করেছি, একত্রিশ দফার ধারাবাহিকতায় সামনে কাজকর্ম করবে এই দলের নেতৃবৃন্দরা, আমি আশা করি ইনশাআল্লাহ আল্লাহ রহমত।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনার কাছে প্রশ্ন রয়েছে, প্রায় সবকটি ইউনিয়ন পর্যায়ে নির্বাচন প্রায় শেষ, আর যারা ইউনিয়ন ওয়ার্ড প্রতিনিধি নির্বাচিত হয়েছেন তারা ইউনিয়ন সভাপতি নির্বাচিত করবেন, সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক একান্ন সদস্য বিশিষ্ট। এখন ওয়ার্ড সভা ইউনিয়ন সভাপতি নির্বাচনের ক্ষেত্রে কি পরামর্শ দিবেন তাদেরকে?
ওটা
ওয়ার্ড ওয়ার্ড সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক মিলিয়ে একান্ন একান্ন হ্যাঁ
হ্যাঁ, আপনারা জানেন যে আমরা বিশেষ করে আমরা যারা এখানে আছি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বশ্রেণীর পর্যায়ের নেতাকর্মী এখানে উপস্থিত আছেন।
জি
আপনারা জানেন যে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে আমাদের তৃণমূল পর্যায়ে ভোটাধিকার ভোট ভোট প্রক্রিয়া শুরু হয়েছে এবং আমাদের এই ওয়ার্ড পর্যায়ে ভোট প্রক্রিয়া শেষ হওয়ার পরে ওয়ার্ড পর্যায়ে একান্ন সদস্য বিশিষ্ট আমাদের কমিটি হবে। এই একান্ন সদস্য বিশিষ্ট কমিটি আমাদের ইউনিয়ন পর্যায়ে নয়টি ওয়ার্ডে একান্ন জন সহ একান্ন জন মিলে ইউনিয়ন পর্যায়ে নেতা নির্বাচিত করবে।
জি
তার ধারাবাহিকতা ইউনিয়ন থেকে শুরু করে থানা, থানা থেকে জেলা এবং জেলা থেকে কেন্দ্রীয় পর্যায়ে, মহানগর পর্যায়ে সে পর্যায়ে ধারাবাহিক অবস্থা থাকবে।
এই পর্যায়ে যারা নির্বাচিত হবেন তারা ইউনিয়ন পরিষদের ইয়া ইউনিয়ন পর্যায়ে সভাপতি নির্বাচিত করবেন। যারা নির্বাচিত ওয়ার্ড পর্যায়ে হবেন তাদের পরামর্শ কি দিবেন আপনি?
তাদের পরামর্শ
তার নেতা নির্বাচন করবেন কিভাবে,
নেতা নির্বাচন, আমি পরামর্শ হচ্ছে, আমি তো বলছি যে আমাদের এখানে শুধু সভাপতি সেক্রেটারি না, একটি ওয়ার্ডে একান্ন সদস্য বিশিষ্ট যে কমিটি হবে ওই কমিটি ইউনিয়ন পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে যারা নেতা নির্বাচিত করবে, যারা প্রার্থী হবে তাদেরকে নেতা নির্বাচিত করবেন।
কি পরামর্শ আপনার? জি জি জি
এবং অবশ্যই দীর্ঘদিন থেকে যারা যারা দীর্ঘ সতেরো বছর থেকে যারা কষ্ট করেছে, যারা আন্দোলন সংগ্রামের সাথে ছিল, তাদেরকে মূল্যায়ন করা হবে ইনশাল্লাহ।
এই সেটাই জানতে চাচ্ছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এটাই শুনতে চেয়েছি, যারা আন্দোলন সংগ্রামে বিগত দিনে মাঠে ছিল তাদেরকে নির্বাচিত করবেন। প্রিয় দর্শক, ওয়ার্ড কাউন্সিল প্রতিনিধি নির্বাচন ছয় নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এগারো নং হাজিরপাড়া। আপনারা এই শাখাতে দেখেছিলেন যে ভোট গ্রহণ চলছে। চন্দ্রগঞ্জ থানার অন্যতম দুজন সদস্য আমাদেরকে বক্তব্য দিয়েছেন।
কোন দিকে যাইবেন? এ রাজীব, এ রাজীব।